আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছে আড়াইহাজার থানা বিশনন্দী ফেরিঘাটে বিশনন্দীর বাজারটি, এই বাজারটি জমে প্রতি বুধবার। এখানে ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন সাইজের গরু পাওয়া যায়, মহিষ। এই হাটটি জমে প্রতি বুধবার, আজকেও ব্যতিক্রম নেই। প্রতি বুধবার আপনারা যারা সামনে কুরবানি ঈদের দুই হাজার পঁচিশ সালের যে কুরবানি ঈদ আর মাত্র বাকি আছে সতেরো আঠারো দিন, আপনারা যারা কুরবানি ঈদের গরু কিনবেন তো বিশনন্দীর হাটে আসতে পারেন। আজকে আমি আসলাম বিশনন্দীর হাটে। এখানে বিভিন্ন সাইজের গরু আছে মাশাআল্লাহ। হাটে এখনও জমে ওঠে নাই, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ গরু বাজারে প্রচুর পরিমাণ গরু আসবে, তো আপনারা আসতে পারেন। আড়াই হাজার থানা বিশনন্দী গ্রাম, বিশনন্দী যে হাটটি, এই হাটটি জমে প্রতি বুধবার, আজকে বুধবার। তো আপনারা যারা যারা গরু কিনবেন সামনে কুরবানি ঈদের উপলক্ষে অবশ্যই আসতে পারেন। এখানে ষাঁড় দামড়া বিভিন্ন সাইজের গরু আছে।
এ এগুলো লাগে না আপনি
জি জি
এগুলো লাগে না আমারে তো দেন বললে না না জায়গা আছে বকল।
গরু আমি বেচা, আমার ব্যবসা তো গরু তো মানুষ বেশি।
বিশনন্দী ফেরিঘাট, যারা যারা গরু লাগবে অবশ্যই। লাল রঙের সামনে দামড়াটা দাম কইতেছে ব্যাপারে বাইরে। এখানে দামড়া বিশনন্দী।